হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আজকে যেই জায়গাটা এখন দেখছেন এই জায়গাটা হচ্ছে উমসং। তো এখানে একটা উৎসব হয়ে থাকে, একে বলা হয় PumbaFestival. তো এই উৎসবটা দেখার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। মূলত দক্ষিণ কোরিয়ার নর্থ চুংচং প্রভিন্সে এই ফেস্টিভ্যালটা হয়ে থাকে। অনেক আগে যখন বিনোদনের তেমন আধুনিক কোনো ব্যবস্থা ছিল না, ওই সময় রাস্তায় স্ট্রিট পারফর্মাররা নাচ গান করতেন। তো তাদের সেই স্মৃতিটাকে স্মরণ করে এই ফেস্টিভ্যালটা আয়োজন করা হয়। তো এই মেলায় নানাবিধ আয়োজন, নানাবিধ তৈজসপত্র, খাবার দাবার, বিভিন্ন ধরনের প্রোডাক্টের প্রদর্শনী আছে। এই যে যেমন এখানে দেখছেন, পুম্বা স্ট্রিট পারফরমান্স বলতে যেটা বোঝায় যে ওই সময় যারা বাজারে কিংবা রাস্তায় গান গেয়ে মানুষকে বিনোদন দিতেন। তো কেমন হয়ে থাকে সেটা চলুন একটা ঝলক দেখি।
나는 얼마나 쪽팔리느냐. 자식이 시영이 서쪽 세월을 따라 하늘가시 어머니.
তো এই মেলায় একটা র্যালিও হয়ে থাকে। সেই র্যালিতে বিভিন্ন দেশের মানুষ এখানে যারা বাস করছেন তারা সবাই মিলে র্যালিটা বের করেন। তো এখানে যেমন দেখছেন নেপালের মানুষজন তারা র্যালি করছে, তো তাদের সাথে দাঁড়িয়ে কিছু মুহূর্ত ভাগ করে নিলাম। তো এই র্যালিতে মোটর শোভাযাত্রাও হয়ে থাকে। তো যারা বাইক লাভাররা আছেন তারা কই আসেন দেখি। এই যে দেখেন কি অবস্থা বাইকের, ঠিক আছে? আমার কিছু বলবার নাই, যা বলার আপনারা কমেন্টে বলুন। Many bikes, man, it's like a different swag. এটা ফেস্টিভ্যালের আরেকটা গ্রুপ।
অন্যান্য গ্রুপ র্যালির জন্য এসে জড়ো হচ্ছে। পরবর্তীতে উনিশশো নিরানব্বই সাল থেকে এই পুম্বা ফেস্টিভ্যালটা নিয়মিত আয়োজন হয়ে আসছে। তো এটা করা হয়, বলা হয়ে থাকে মিস্টার পার্ক দাল জে তার সম্মানে। উনি একজন ফেমাস পুম্বা পারফর্মার ছিলেন। তো বলা হয়ে থাকে ওনার জন্ম এই উমসং এলাকাতে। তো D J is cheering up the crowd. অতঃপর র্যালিটা যাত্রা শুরু করলো। আমাদের একটা সৌভাগ্য ছিল এই যে এই ফেস্টিভ্যালে আমরা এই অঞ্চলের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, মেয়র বা নীতি নির্ধারক পর্যায়ে যারা কাজ করেন তাদের সাথে হাঁটার সুযোগ পেলাম। এই যে সামনে যারা দেখছেন তারা, তাদের সাথে আমরা এই র্যালিতে অংশগ্রহণ করার সুযোগ পাই এবং তারা মানুষজনের সাথে ইন্টারাকশন করছিলেন, তাদেরকে চকলেট দিচ্ছিলেন। তো বেশ মনোমুগ্ধকর একটা দৃশ্য।
박수와 함성! 자, 우리 먼저 음성 국민 여러분, 의 명품 도시 음성군에 와서 대한민국의 명품 축제인 품바 축제를 축하하게 돼서 기쁘게 생각합니다. 우리 조명호 군수님과 임호선 의원님과 함께 우리가 한마음으로 음성을 발전시키고 충청북도를 발전시키는 큰 힘이 품바 축제에 있다고 생각합니다. 여러분 생각도 그러시죠? 고맙습니다.
People were also happy to meet foreigners here.
자, 생극면 주민자치의 식구들이 들어오고 있습니다. 자, 생극면 주민.
소리 질러! 자, 음성읍 수도 잠깐만 기다려주시고, 음성읍은 자, 생극은 수박이지 품바길은 흥뿐 생극 우리 면서 출발! 좋았어, 좋았어, 언니 좋았어. 언니 너무 예쁘다. 언니 너무 예뻐. 생극입니다. 어서 오십시오.
এখানে দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন গ্রুপ যারা এই র্যালিতে অংশগ্রহণ করে বিভিন্ন দেশ থেকে, নেপাল, থাইল্যান্ড, ভিয়েতনাম, অনেক দেশ থেকে তারা এসছেন, তারা এখানে র্যালিতে আছেন। এই আঙ্কেলকে দেখে আমার রাজ কাপুরের কথা মনে পড়ে গেল, সেই যে মেরে নাম জোকার সিনেমাটা ছিল তার কথা মনে পড়ল। তো এই ছিল আজকের ব্লগ। তো সাথে থাকার জন্য ধন্যবাদ।